সেটা এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না, কারণ হচ্ছে যে আগুন লেগেছে সেটা আপনারাও দেখছেন, আমরাও দেখছি, কিভাবে আগুনটা লেগেছে, কারণে আগুনটা লেগেছে এখনো এখনো বলা যাবে না। তবে যতটুকু দেখে যা মনে হচ্ছে কোনো শর্ট সার্কিট থেকে হতে পারে।
বলছি বাড়িতে তো সকাল নিচ থেকে উপর পর্যন্ত যা শোনা যাচ্ছে পুরোটাই ছিল, তাহলে এদের কি কোনো ফায়ারের ব্যবস্থা কিছু ছিল না?
দেখে তো মনে হচ্ছে ফায়ারের কোনো ব্যবস্থা ছিল না। তবে সকালবেলা থেকে, সকাল ছটা থেকে আগুনটা লেগেছে। পাড়ার ছেলেরা মূলত যেভাবে তারা ঝাঁপিয়ে পড়েছে, আশেপাশের বেশ ইয়ং জেনারেশন, তারাই মূলত এটাকে নিয়ন্ত্রণে প্রায় অর্ধেকটা এনেছে। তারপরে আপনারা দেখছেন কালনার ফায়ার ব্রিগেড এসছে, কালনার আশেপাশে যেমন কাটোয়া, বর্ধমান থেকেও ফায়ারের গাড়ি এসেছে, তারাও আনন্দ পান্ডুয়া, তারাও নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে।
কটা কটা
যে পরিমাণে প্রায় চারতলা বিল্ডিং, চারতলা বিল্ডিং এ যে পরিমাণে জুতোর মজুদ আছে, আর জুতো বলে এই আগুনটা লেগেছে বলে এটা নিয়ন্ত্রণ আনতে একটু কঠিন হচ্ছে। তাহলে এতক্ষণ নিয়ন্ত্রণে
কটা কটা ফায়ার ব্রিগেড ইঞ্জিন আছে এখানে?
অলরেডি আমরা দেখছেন তো প্রায় ছখানা গাড়ি চালায় চালিয়েছে। তারপরেও বেশ কিছু এখানে যে দমকল দিয়ে পুকুর থেকেও আশেপাশে পুকুরগুলোকে ইউজ করা হচ্ছে।
চার ঘন্টা অতিক্রান্ত, এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। মূলত কি কারণে আগুন নিয়ন্ত্রণে আসে?
কারণ আজ একটাই তো কারণ, সেটা হচ্ছে এখানে যে জুতো রয়েছে, আর জুতো মানেই তো চামড়া, প্রচুর পরিমাণে জুতো রয়েছে, চামড়া রয়েছে। সেই চামড়া থাকার ফলে যখন ওখানে জল দেওয়া হচ্ছে, জল দিলে পরে আগুনটা নিভে যাচ্ছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে আবার আগুনটা স্প্রেড করছে।
দাদা, একটা জিনিস আমাদের ক্যামেরা ধরা পড়লো যে এক ব্যক্তি দেখি নিজের জীবনে ঝুঁকি নিয়ে কয়েকজন ছেলে যে জানলা ভেঙে তাকে মৃত্যু থেকে উদ্ধার করেছে।
এটা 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 সকাল থেকে এই এলাকা, এই এলাকার ছেলেরা এবং বাড়ির মহিলারা, আশেপাশের বাড়ির প্রত্যেকে যেভাবে যেভাবে নিজেদের জীবন ঝুঁকি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে, তাহলে এক কথায় তাদের অতুলনীয়। শুধুমাত্র ধন্যবাদ দিলে তাদেরকে খাটো করা হবে। তারা প্রথম থেকেই সহযোগিতা করছে।
এর পাশে পাশের বাড়িতেও কি আগুন লাগার চান্স রয়েছে?
আগুন লাগার চান্স রয়েছে, কিন্তু যেহেতু পাশের বাড়িতে ফায়ারটা এসে গেছে, তাই ওটা ওটা যাওয়ার অতটা সম্ভাবনা নেই।
তাদেরকে সবাইকে সরিয়ে দেওয়া হয়েছে আশেপাশে বাড়ির সকলকে?
আশেপাশে কি
আশেপাশে বাড়ির নিয়ন্ত্রণ আছে, কারণ সরানো হয়নি, তবে আশেপাশে বাড়ি স্প্রেড করার সম্ভাবনাটা নেই।
ধোঁয়ার কারণে বৃদ্ধ বা বাচ্চা।
হ্যাঁ, ধোয়ার কারণে কেউ যদি অসুস্থ হয়, আমাদের হসপিটালের টিম রেডি আছে, ওখানে হসপিটালে কেউ কেউ চলে যাচ্ছে।